হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে আবারও তোমাদের সবচেয়ে প্রিয় Channel Study and Win নতুন আরেকটা ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। এইমাত্র পাওয়া একটা খবর আমরা তোমাদের মাঝে শেয়ার করছি, কারণ তোমরা অনেকেই স্কুল কলেজে পড়ো, এই রকম স্টুডেন্টস বা ছাত্রছাত্রীরা আমাদের চ্যানেলের ফলোয়ার তোমরা। তাই এখন যেহেতু একটা বিভৎস পরিস্থিতি হয়ে আছে পুরো রাজ্যে, ইনক্লুডিং আগরতলা, ঠিক আছে, ডুম্বুরের তোমরা সবাই জানো যেই মানে অমরপুর, তারপর উদয়পুর, সাউথ ত্রিপুরার গোমতী ডিস্ট্রিক্ট, সাউথ ত্রিপুরার গোমতী ডিস্ট্রিক্টের ত্রিপুরার কিন্তু ভয়াবহ পরিস্থিতি। ওখানে কিন্তু রাস্তায় কিন্তু নৌকা কিন্তু নামাতে হয়েছে, এই রকম পরিস্থিতি, ঠিক আছে। যাতায়াত কমপ্লিটলি বন্ধ, ঠিক আছে, ল্যান্ডস্লাইড হচ্ছে হেভিলি। সো এই অবস্থায় যেহেতু বৃষ্টি এখনো থামছে না ত্রিপুরায়, ঠিক আছে, ইনক্লুডিং আগরতলা, আগরতলারও কিন্তু ভয়াবহ পরিস্থিতি, চারিদিকে কিন্তু বন্যা, ঠিক আছে। তো সব কিছুকে মাথায় রেখে ত্রিপুরা গভর্নমেন্ট কিন্তু একটা ডিসিশন নিয়েছে। দেখো, আমাদের অনারেবল সিএম ডক্টর মানিক সাহা, উনি কিন্তু ওনার ফেসবুক পেজে একটা ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট দিয়েছেন। আমরা তোমাদের সবার জন্য এই নিউজটা নিয়ে এসেছি, কারণ তোমরা যে যেখান থেকেই দেখছো, মানে সবার কানে যাতে খবরটা যায় যে মানে আজকে অগাস্টের 21 তারিখ আর আগামীকালকে 22শে আগস্ট ত্রিপুরা সরকার ডিসিশন নিয়েছে যে 2 দিনের জন্য সমস্ত স্কুল আর কলেজ হলিডে, সমস্ত স্কুল আর কলেজ বন্ধ। ত্রিপুরা সরকার কিন্তু জাস্ট একটু আগে কিন্তু আপডেটটা দিয়েছেন আমাদের অনারেবল সিএম ডক্টর মানিক সাহা। দেখো কি দিয়েছেন উনি, Important announcement: due to the current situation and heavy rainfall, the government has declared a 2-day closure for all schools on August 21st and 22nd. Additionally, all colleges will remain closed on August 21st. All students, teachers and staffs are requested to stay safe and follow the instructions. সবাই তোমরা সেফ থাকবে, অন্যদের যদি হেল্প দরকার হয় ওদেরকে হেল্প করবে, নিজেরাও প্রথম সেফলি নিজেদেরকে একটা জায়গায় মানে তোমরা এমন জায়গায় যাবে যেখানে জল পৌঁছানোর কোনো মানে চান্সটা কম, নিজেরা সেফ জায়গায় গিয়ে অন্যদেরকে তারপর সেফ গার্ড করবে। যারা এই ফ্লাডের জন্য খুব বেশিভাবে এফেক্টেড হয়ে আছো, তোমাদেরকে আমরা রিকোয়েস্ট করব নিয়ার বাই অ্যাডমিনিস্ট্রেশনের সাথে তোমরা যোগাযোগ করো, ঠিক আছে। ফোন নাম্বার তোমাদের কাছে নিশ্চয়ই আছে, সো অ্যাডমিনিস্ট্রেশন তোমাদেরকে অবশ্যই হেল্প করবে ওই জায়গা থেকে নিয়ে একটা সেফ জায়গাতে নিয়ে যাওয়া। ম্যাক্সিমাম শেয়ার করো ভিডিওটা। তোমাদের যত তোমরা স্কুল পড়ুয়া বা কলেজে তোমরা যারা পড়ো, যারা তোমরা ছাত্রছাত্রীরা আছো, তোমরা কিন্তু আজকে আর আগামীকালকে তোমাদের কিন্তু বন্ধ ডিক্লেয়ার করা হয়েছে। আজকে আর আগামীকালকে বন্ধ, দুদিনের জন্য স্কুল কলেজ পুরো ত্রিপুরা রাজ্যে বন্ধ। Very very important urgent update, সবার মাঝে ভিডিওটা শেয়ার করে দাও, ঠিক আছে। Thanks for watching, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর ম্যাক্সিমাম শেয়ার করে ভিডিওটা সবাইকে জানার সুযোগ করে দিও। আর স্টাডি অ্যান্ড Win চ্যানেলটা, আমাদের এই ইউটিউব চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। এইরকম সমস্ত লেটেস্ট নিউজ, কারেন্ট অ্যাফেয়ার, সমস্ত কিছু টপিক, ত্রিপুরার সমস্ত চাকরি সংক্রান্ত আপডেট সব কিছু তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। সবাই সেফ থাকবে, ভালো থাকবে, আর কোনোখানে বেরোবে না, চেষ্টা করো ঘরের মধ্যেই থাকা, মানে থাকার, কারণ এখন অনেক অনেক ভয়াবহ পরিস্থিতি, বৃষ্টি কবে থামবে কোনো গ্যারান্টি নেই। আগামীকালকে বা পরশু পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা। তো এই অবস্থায় তোমরা একদম বাড়ি থেকে বেরোবে না, সবাই সেফ থাকো, অন্যদেরকেও তোমরা সেফ রাখো, ঠিক আছে? চলো সবাই ভালো থাকবেন, have a nice day, tata, bye bye, take care.